হাই বন্ধুরা, welcome to Soma Akhon Vlogger. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। আমরা যাচ্ছি চার্চে, সব কিছু বন্ধ, সব কিছু দুর্বিষহ জীবনযাপন চলছে। তো আমরা চার্চে যাচ্ছি, প্রার্থনা করব, একটু আরাধনা করব, একটু ঈশ্বরকে আর কি ডাকবো। দেশের অবস্থা ভালো না, দেশের অবস্থা ভালোর জন্য আমরা কিছু করতে যাচ্ছি, সাথে থাকেন।
আজকে উনিশ তারিখ শুক্রবার। আমাদের ছেলেমেয়েরা খুব কষ্ট পাচ্ছে, ওদের বন্ধু বান্ধবদের ধরে নিয়ে গিয়েছে, মার দিয়েছে, অনেকে রক্ত দেখে ভয় পাচ্ছে। তো ওরা ঠিক করলো যে মা চলো আমরা গিয়ে একটু প্রেয়ার করে আসি। তো আমরাও বড়রা কয়েকজন এসে ওদের সঙ্গে বসলাম।
তুমি সত্যি যেতেছো বাজারে, নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে তোমার?
অনেক কিছু নাই বাসায়।
শোনো, একমাত্র আমি বলবো আমি কন্টেন্ট ক্রিয়েটরের দাবিদার, সাথে আমার ছেলে।
না, আমি আমি বলবো না।
যেভাবে আমরা ভিডিও করতেছি এগুলো তো ছাড়তে পারতেছি না নেটের সমস্যার জন্য। নেট আসবে আশা করি, আমার
কোন আমলে সেটা জানি না।
সবাই দেখতে পাবে কি করতেছি। কালকে আমরা প্রে করে আসছি চার্চে, তারপরে একবার বাজারে গেছি, বাট বাজারে কোনো সোনালি মুরগি ভালো ছিল না, ছোট এক কেজির অনেক নিচে, সাতশো আটশো, শেষে আর কিনি নাই।
ছোট্ট ছোট্ট বড়
এখন রাতে আইসা ওর বাবা বলতেছে রাত এগারোটার সময় কারফিউ দিচ্ছে। কারফিউ কি কেউ কোনোদিন রাত এগারোটায় দেয়? ওই যে লাউ শাক আনছি দেখেন আপনারা, লাউ শাক রাত্রেবেলা টাটকা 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 লাউ শাক, আম, পেয়ারাও কিনা রাখছি।
লাউ শাক, ভাগ্য ভালো আম ঠাম ফল টল কেনা হয়ে গেছিল।
বাবুরা পেয়ারা খাইতে পারে, আম খাইতে পারে না।
আমরাও আম।
আচ্ছা, এখন কথা হলো গিয়ে মুরগি কিনবো আর দুধ, এই দুইটা জিনিস পাওয়া যাইতেছে না, এই দুইটার জন্য আমার যাইতে হবে। এখন মূলত আসলে এটা তো কিনতে হবে, গরুর মাংস আছে ঘরে, তারপরেও মূলত আসলে রাস্তাঘাটের অবস্থাটা আমি নিজেও দেখবো, আপনাদেরও দেখাবো। চলেন গাইস, let's go. আদিম যুগে ফিরে আসছি আমরা, কি সুন্দর, নেট নাই, পড়া নাই, শোনা নাই, খেলাধুলা, আনন্দ ফুর্তি, ভালো, বেস্ট। চলো, ফাঁকা রাস্তা গাইস, দেখেন মিশন থেকে বের হইলাম।
আজকে কারফিউয়ের প্রথম দিন, রাস্তার এই অবস্থা দেখতে পাচ্ছেন। এখন বারোটা থেকে একটা পর্যন্ত একটু শিথিল দেয়া হয়েছে। আর কালকে এই রাস্তায় অনেক ছেলে মেয়েকে পুলিশ লাইনে আটকে রাখা হয়েছিল। চলেন সেই ভিডিওটা আপনাদের দেখিয়ে আনি।
বাবা, এখানে এত লোকজন কেন?
পুলিশে ধরে টরে রাখছে নাকি? কোনো বন্ধ না কিছু না। কিন্তু এখানে এত ছেলে মেয়ে কেন? পুলিশে ধরছে নাকি কে জানে।
আমি ওদের কাছে গেলাম আর জানতে পারলাম ফরিদপুরের আন্দোলনকারী ছেলে মেয়েদেরকে এখানে আটকে রেখেছে। দেখেছেন জেলখানার সামনেও ভিড়। আমি তো থামলাম, দেখলাম যে কি ঘটনা, জেলখানার সামনেও কি আটকে রেখেছে জেলখানায়। দেখলাম যে না, ওরা আসলে কয়েদিদের দেখতে আসছে। তাই ফেরার পথে আবারও পুলিশ লাইনে ঢু মারলাম, এখনও ছেলে মেয়েদেরকে ছাড়েনি। এই ছিল গতকালকের ঘটনা। আর আজকে কারফিউর মধ্যে বের হয়েছি, চলেন আপনাদেরকে দেখাবো বাজারের অবস্থা কি।
আজকে যে কি হবে, মরলে মরে যাবো।
কেন মরবি কেন? মরবি কেন? কোন পাশ দিয়ে বাজারে যাচ্ছি, পুলিশ আমাদের দাওয়া দিয়ে ওই পাশ দিয়ে তাড়ায় দিচ্ছে।
ওখানে প্রায় বিশ পঁচিশটা পুলিশ ছিল, আমি দেখাতে পারিনি। আমি পলায় পলায় ওইটুক ভিডিও করেছি, আমাদেরকে ঘুরিয়ে দিয়েছিল। তখন বুঝি না আসলে নরসিংদীতে জেলখানার কয়েদিদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল না, এই জন্য জেলখানার প্রোটেক্টটা ছিল অন্যরকম। বারোটা থেকে দুইটা পর্যন্ত কারফিউ শিথিল ছিল, তাই আমরা বাজার করে নিয়ে আসলাম। মোটামুটি বেশ কিছুদিন যাবে।
দুইটা প্রায় বাজে বেজে গেছে, বাজে গেছে না দুইটা?
বাইজে গেছি।
হুম। জন আপনি অন্য কোনো জায়গায় দেখছেন?
আছে ওপার আছে।
আমি তো ওই জেলখানার সামনে কয়জনকে দেখলাম।
আমার এক ছাত্রর বাবার দোকান থেকে দুধ নিয়ে আসি, উনি বলল কোনার রাস্তা দিয়ে তাড়াতাড়ি চলে যান, মেইন রোডে পুলিশ পাহারা দিচ্ছে। কোনার রাস্তা দিয়ে মেইন রোডে আসলাম আর ঠিক আমাদের পিছনেই পুলিশের গাড়িটা। তারপরে ওই যে রিক্সাটা না থাকলে আপনাদের ঠিকই দেখাতে পারতাম।
ওই যে দেখা যায়, বড় কর বড় কর, ঝুম কর ঝুম কর। গাইজ আজকে মহা যন্ত্রণা হয়েছে, লেয়ার মুরগি আইনা দেখেন কাইটা কুইটা রান্না করা কি সোজা কথা। এখন বাজে সাড়ে পাঁচটা, খাওয়া দাওয়া আজকে। তবে বাজার আজকে অনেক সস্তা গেছে, গরুর মাংস সাড়ে ছয়শো দিয়া এক কেজি পাওয়া যাইতেছিল। না আস্তে আস্তে কইলে এই যে এখন এত বেলা হয়েছে যে আমাদের আর ই নেই। যাই হোক, যেটার জন্য আপনাদের দেখাইছে, আমি তো সাধারণত মাংস টাংস আপনাদের দেখাই না, এটা দেখাইছে, এটা লাল মুরগি বুঝছেন, কক সাত করে রাইন্দা রাখছি। কালকে কোনো রান্না বান্না নাই, কালকে খালি ব্লগ আর ব্লগ। কালকে যে দেশের অবস্থা কি হয় বলা যায় না, আনন্দ উল্লাস হইলেও ব্লগ হবে, আর দুঃখ হইলে আমি তো বাইর হবই কালকে।
হ্যাঁ, দুঃখ হলে বার হবে।
কালকে কালকে আর ঘরে
শক্ত এখনো?
কালকে আর ঘরে থাকবো না,
হুম। তুমি পা দিয়া দেখতেছো যে সিদ্ধ হয়েছে নাকি?
থাকবো না আর বদ্ধ ঘরে।
পা তো শক্ত শক্ত হবে।
নে নে খাওয়া শুরু কর, দেখ খাইতে খাইতে আর একটু ই করে দিই।
ঠিক আছে।
তারপর
বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আর বড় করতে পারছি না। তবে হ্যাঁ, আগামী দিনের ভিডিও, তারপরের দিনের ভিডিও সব আপনাদের জন্য অনেক কষ্ট করে আমি বাইরে গিয়ে গিয়ে এগুলো করে রেখেছি, নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা ঠিক এই সময় হাজির হয়ে যাবেন। আমার পাশে থাকতে আপনাদের ভালো লাগছে তো? এই যে ফরিদপুরের যে ঘটনাগুলো আপনাদের দেখাচ্ছি, তাজা খবর, দেখতে ভালো লাগছে তো নিশ্চয়ই, তাই না? তাহলে যদি ভালো লেগেই থাকে তাহলে আমার এই ভিডিওতে একটা লাইক করে, কমেন্টস করে, শেয়ার করে যান প্লিজ। টাটা।
কিন্তু এখানে এত ছেলে মেয়ে কেন? পুলিশে ধরছে নাকি কে জানে।
বাড়ির পাশেই পুলিশ লাইন, ঘর থেকে বের হলেই সব খবরাখবর আমার কাছে চলে আসে। আর ভয় তো আমার লাগেই না, কোনো দিনই লাগে নাই।